আসসালামু আলাইকুম। আজ রান্না করব কাঁচা টমেটো দিয়ে মসুর ডাল রান্না। আমি চারটি টমেটো নিয়ে নিছি আর পাশে নিয়ে নিছি মসুর ডাল। ডালটা আমি ধুয়ে আলাদা সিদ্ধ করে নেব আর টমেটোগুলো কেটে নেব, সাথে কেটে নেব কাঁচামরিচ, পেঁয়াজ। তো ডালটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। ডালের সাথে সাথে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ, আদা বাটা, পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। তো সব কিছু দিয়ে আমার চুলায় বসিয়ে দেওয়া হয়ে গেছে, জালটাও ধরানো হয়ে গেছে। তো কিছুক্ষণ এভাবে ডালটা আমি জাল করে নেব। জাল করে নেওয়ার পর আমি পাশে নিয়ে নিছি কিছু পরিমাণ রসুন বাগারে দেওয়ার জন্য। তো রসুনটা আমি শিলপাটায় সেচে নেব বাগারে দেওয়ার জন্য। তো রসুনটাও আমার সেচে নেওয়া হয়ে গেছে আর ডালটাও আমি এখন নামিয়ে নেব। তো আলাদা বাটিতে আমি ঢেলে নিছি আর কড়াইটা ধুয়ে আমি আবার বসাই দিছি চুলায়। তেলটাও দেওয়া হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দিব কিছু পরিমাণ জিরা, তারপর আমি রসুনটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি ডালটা আবার দিয়ে দিব। তো ডালটা আমার দেওয়া হয়ে গেছে। মাঝখানে আমি লবণটা চেক করে ডালটা নামিয়ে নিব। তো আমার ডালটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিছি। আপনারা এভাবে কাঁচা টমেটোর ডাল রান্না করে খেয়ে দেখতে পারেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।
ওই বউ, এটা তখন এখন।